বারাসাত স্টেশনে নেমে যদি আপনি সোজা হাঁটা পথে এগোন, কিংবা আপনাকে যদি হেলা বটতলা ধরে আবারও হাঁটা পথে একটু এগিয়ে আসতে হয়, তাহলে আপনার প্রথমেই নজর পড়বে রেজিমেন্টের পুজো। এবং এই পুজো প্রতি বছর একেবারে এই সড়কের পাশেই বিভিন্ন থিম তারা উপহার দেয়। তবে এবার কিন্তু চমক রয়েছে, যার জন্য বাড়তি ভিড় দর্শনার্থীদের। সকালবেলা থেকে একেবারে বেলা গড়াতো কিন্তু সেই ভিড়টা চোখে পড়ার মতো। আর এই মুহূর্তে আমার ক্যামেরা পার্সন পৃথ্বীজিৎকে আমি বলবো একটু ছবিটা আগে দেখাতে। যারা কিন্তু প্রত্যেকেই দাঁড়িয়ে রয়েছে, তারা রাত প্রতিটা পুজোর আগে থেকে প্রতিটা রাত তারা জাগছেন। গতকাল অমাবস্যা তিথিতে একেবারে রাত পর্যন্ত পুজো হয়েছে। প্রত্যেকে আমি পেয়ে গিয়েছি রেজিমেন্টে যারা সদস্য রয়েছে প্রত্যেকে এই মুহূর্তে ডিজিটালে স্বাগত আপনাদেরকে। আমি প্রথমে একটু দাদার কাছে চলে আসি। এবারে চমকটা আপনি নিজের মুখে আগে দর্শকদের বলুন।
এবারে চমক হচ্ছে আমাদের মা তো প্রত্যেকবারই সাবেকি মূর্তি আমাদের বানানো হয়, এই একই মূর্তি মায়ের রূপ এরকমই থাকে, কিন্তু এবারের চমক হচ্ছে মাকে একষট্টি কেজি সোনার স্বর্ণ অলঙ্কার দিয়ে আমরা সজ্জিত করেছি। এটা আমাদের সবাই সম্মিলিত প্রচেষ্টা একটা ফসল।
আমরা তো সাধারণত দুর্গাপুজোয় মাকে দেখেছি, জগদ্ধাত্রী পুজোয় দেখেছি মাকে অলংকারে সাজাতে, নৈহাটির বড় মাতেও আমরা দেখেছি, কিন্তু কালী পুজোয় উত্তর চব্বিশ পরগনার বুকে সম্ভবত খুব যদি ভুল না করে থাকি দুটো পুজো, একটা রেজিমেন্টের পুজো এবং অন্যটি নৈহাটির বিধায়কের পুজো, সনদদের পুজো। এই দুটো পুজোতে গিয়ে আমরা দেখলাম মাকে একেবারে সোনার গয়না মুড়ে ফেলা হয়েছে। এই ভাবনাটা কি আগে থেকেই ছিল যে এবার এরকম একটা চমক রাখবে?
আমাদের আমাদের দীর্ঘদিন ধরে এই প্রচেষ্টা আমরা করছিলাম যে আমরা নতুন কিছু করব, এবং এই যে স্বর্ণালঙ্কারে সজ্জিত করা হয়েছে মাকে, এটা বারাসাতের কালী পুজোর ইতিহাসে প্রথম, যেটা আমরা রেজিমেন্ট সবাই সমস্ত সদস্যরা সম্মিলিতভাবে করতে সফল হয়েছি। এটার জন্য আমাদের নিজেদেরই খুব গর্ববোধ হচ্ছে।
বারাসাতের কালী পুজোর ইতিহাসে প্রথম আরেকটা বোধহয় ইতিহাস রচনা করতে পারে বারাসাত, যার দিকে অগ্রসর হয়েছে বারাসাতের পুজোগুলো। সেই প্রশ্নটা আমি আপনার কাছে রাখবো। জগদ্ধাত্রী পুজো এবং কলকাতা দুর্গাপুজো ইউনেস্কো স্বীকৃতির দিকে যেরকম ভাবে পা বাড়িয়েছে, বারাসাতও কিন্তু এবার সেই দাবিটা রেখেছে, সেটা নিয়ে কি বলবেন?
একদমই তাই, বারাসাতের Kali পুজো বলতে গেলে গোটা পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ, গোটা পৃথিবীতে এর নাম ছড়িয়ে পড়েছে এবং কলকাতার যেরকম দুর্গাপুজোতে প্রচুর জন প্রচুর জনসমুদ্র হয়, আমাদের বারাসাতে কালী পুজোর অলরেডি কুড়ি তারিখে গতকাল আমাদের কালী পুজো মা কালীর আরাধনা হয়েছে, কিন্তু তার তিন দিন আগে থেকে আমাদের সমস্ত বারাসাতের সমস্ত কালী পুজোতে জনসমুদ্র দেখা গেছে বারাসাতের রাস্তায়। সুতরাং এই সমস্ত সম্মিলিত বিচারের ইয়েতে আমরা সবাই এক একজোটে দাবি করতে পারি যে বারাসাতের এই কালী পুজো যেন ইউনেস্কোতে স্থান পায় হেরিটেজ পুজো হিসাবে।
তাহলে একবার সবাই মিলে বলে উঠুন, Barasat regiment hip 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 hurray, hip hip hurray, hip hip hurray.
Three cheers for regiment. Three cheers for regiment. Three cheers for regiment.